আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আপনার ইয়া কোথায়, আপনার দোকান কই?
জি ভাই, আমাদের দোকান বা শোরুম নেই, আমাদের কারখানা হলো দিনাজপুরে। দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানায় আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা আছে।
দিনাজপুরে।
আমরা অনলাইনে অফলাইনে অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। বিভিন্ন জায়গাতে আমরা মেলাগিলা করি। আর আমাদের প্রায় আমার প্রতিষ্ঠানে প্রায় পঁয়ত্রিশ জনের কর্মী কর্মসংস্থান হয়েছে, রেগুলার কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আর আমরা অল বাংলাদেশে যে কোনো প্রোডাক্টের কাস্টমাইজ প্রোডাক্ট সেল করতেছি, ম্যাক্রম, হ্যান্ডিক্রাফট, যে কোনো প্রোডাক্টই কাস্টমাইজ করতে পারবে।
সব জায়গায় পেতে পারবো আমরা যদি অনলাইন।
জি, সব জায়গায় অনলাইনে আমরা যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে আমাদের আমাদের পেজ হলো টি দোলনা মার্ট, আর আমাদের কারখানা লোকেশন হলো দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা।
আপনার অনলাইনে রেটটা বলিয়েন।
আমরা অনলাইনে অফলাইনে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি অল বাংলাদেশে, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন টাকা পে করতে পারবে। আর অর্ডারের নিয়ম হলো আপনার অর্ডারের জন্য নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলে হয়ে যাবে। আর কি টাইপের প্রোডাক্ট লাগবে, কোন সাইজ, ডিজাইন একটু ডিটেলস দিয়ে কনফার্ম করতে হবে।
আপনার তো পেজে ঢুকলে তো দেখতে পারবে কীরকম আছে, কোথা লাগবে, এটা তো হ্যাঁ এখানে তো দেখলে তো।
আমাদের প্রতিটা ডিটেলস, হ্যাঁ সব ডিটেলস দেওয়া আছে পেজের মধ্যে। আমাদের পেজ হলো টি দোলনা মার্ট, টি দোলনা মার্ট।
ও, টি দোলনা মাঠ। ঠিক আছে, এখন আপনার এখানে কি কীরকম দেওয়া আছে একটু বলতে পারবেন?
জি জি ভাই, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, আরো অনেক ছিল, অনেক বেশি সেল হচ্ছে। রংপুরের মানুষ এত দোলনা প্রিয়, যেরকম এটা হলো পঁয়ত্রিশশো টাকা, তার সাথে ফ্লোয়ার থাকবে, রয়্যাল বল থাকবে, শিকল থাকবে, অল সেট থাকবে দোলনা সেট করার জন্য।
এটা পঁয়ত্রিশশো
এটা এটা হলো আপনার হলো ইয়া চল্লিশ ইঞ্চি সাইজ, এটা আমাদের রেগুলার প্রাইস নয় হাজার টাকা, এটা আমাদের এখানে মেলার জন্য অফার প্রাইসে আট হাজার টাকা করে দিচ্ছি আমরা।
চল্লিশ ইঞ্চি সাইজ। ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে ভাই, আট হাজার টাকা দিচ্ছি। আর এখানে আছে সিম্পলের মধ্যে পঁয়ত্রিশশো টাকা দামে দোলনা আছে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো।
Flower, net, mini cushion all set থাকবে দোলনার সাথে, যেমনটা দেখতেছেন সেম অল সেট থাকবে।
সব থাকবে বল সেটা থাকবে।
আর আমাদের আছে এখানে দেখতেছেন আপনার বাইশ তিরিশ বাই এই চব্বিশ বাই তিরিশ ইঞ্চি সাইজ, এটা হলো বলে ইয়া শাহজাদি দোলনা, এটার প্রাইস হলো আপনার পাঁচ হাজার টাকা, এটা রেগুলার প্রাইস ছয় হাজার টাকা।
জি, সাহায্য কি করলাম,
জি, শাহজাদি দোলনা, আমাদের শাহজাদি ভাইরাল শাহজাদি দোলনা। আমাদের আছে রাউন্ড দোলনা, রাউন্ড দোলনা এটা হলো তিরিশ ইঞ্চি সাইজ, এটার প্রাইস রেগুলার প্রাইস হলো আপনার ইয়া ছয় হাজার টাকা, এটা অফার প্রাইসে পাঁচ হাজার টাকা দিচ্ছি। আর এই সেম দোলনা যদি মেক্রম কটন সুতা দিয়ে নেন সেক্ষেত্রে চার হাজার টাকা এই দোলনা পাওয়া পাওয়া যাবে। মেক্রম কট, এটা হলো দশ টিক, এটা হলো আপনার পাঁচ সাত ইয়ারের বেশি সময় ইউজ করতে পারবে।
তাতে ওটার গ্যারান্টি ওয়ারেন্টি বা
যদি আপনার দুই তিন ইয়ারের মধ্যে কোনো প্রবলেম দেখা দেয় রিটার্ন দেওয়ার অপশন আছে, চেঞ্জ করে দেওয়ার অপশন আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে বাইশ বাইশ বাই আঠাইশ ইঞ্চি সাইজ, বাইশ বাই ছাব্বিশ ইঞ্চি সাইজ, এটা হলো আপনার ইয়া রাউন্ড দোলনা, ঠিক আছে।
রাউন্ড
রাউন্ড চার হাজার টাকা, মেলার জন্য অফার আছে তিন হাজার সাতশো টাকা। এই যে এই পাশে আছে আমাদের জামাই দোলনা, এটা হলো আপনার চেয়ার দোলনা, চেয়ার জামাই দোলনা, এটা হলো আপনার তিরিশ বাই ছত্রিশ ইঞ্চি সাইজ, এটাতে দুইজন বসতে পারবে, ঠিক আছে, দুইজন বসতে পারবে।
জামাই দেবো তিরিশ বাই ছত্রিশ।
তিরিশ বাই ছত্রিশ, এটার প্রাইস হলো সাড়ে সাত হাজার টাকা, রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো টাকা। আর এটা যদি ম্যাক্রম কট সুতা দিয়ে নেয় সেক্ষেত্রে আপনার এটা সাড়ে ছয় হাজার টাকার মধ্যে হয়ে যাবে। জি, আমাদের আছে তিরিশ চল্লিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি বউ দোলনা। এটা হলো আমাদের চল্লিশ ইঞ্চি বউ দোলনা।
এটা চল্লিশ ইঞ্চি বউ
এটার সাথে আপনার দোলনা সেট করার জন্য প্রয়োজনীয় মেটেরিয়াল সব কিছুই থাকবে, গদি set, mini cushion, floor net সবকিছু থাকবে। এটার প্রাইস হলো আপনার আট হাজার টাকা, ঠিক আছে, আট হাজার টাকা।
এটা আট হাজার,
এই সিম্পলের মধ্যে আছে, এটা হলো আপনার সাড়ে তিন হাজার, এই সাড়ে তিন হাজার টাকা পড়বে। এটা যেরকম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো,
এটা হলো আপনার ম্যাক্রম কোটের তো একটু দাম কম, আর এটা যদি ভালো ম্যাক্রম কোয়ালিটির সুতা নেন সেক্ষেত্রে এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার। ভালো
আর এটা এটা আসবে আপনার তিন হাজার আটশো টাকা। গদি সেট, মিনি কুশন, দেখছেন গদি সেট অনেক ফোলা, অনেক মজবুত, দেখছেন না ভাই অনেক, ঠিক আছে না?
না, অনেক সুন্দর দেখলাম ভাইয়ের আপনি অনেক সুন্দর আমি দেখছি।
Floor net, mini cushion all সেটে থাকবে।
আর যদি কেউ মিনি নিতে চাই
আর মিনি ছোটদের জন্য এগুলো একবারে ছোট, আমাদের রেগুলার প্রাইস দুই দুই হাজার টাকা, আমরা এগুলো অফার প্রাইসে চোদ্দশো টাকা করে দিচ্ছি, চোদ্দশো টাকা করে দিচ্ছি।
ছোট বাবুদের জন্য চোদ্দশো। যদি আমার পেজ থেকে যদি কেউ বলে ভাইয়া রংপুরের মামা ভাগনা পেজ থেকে এসেছি, দেড়শো টাকা দিবে।
কেউ নিতে চায় আমি তেরোশো টাকা, তেরোশো টাকায়, তেরোশো টাকায় দিয়ে দেবো, এটা তেরোশো টাকায় দিয়ে দেবো আপনার জন্য এটা স্যার, ঠিক আছে। আরো প্রোডাক্ট আছে আমাদের, ঝাড়বাতি আছে, ল্যাম্প সেট আছে, অনেক প্রোডাক্ট আছে।
সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে এখানে।
আমার মেক্রোমি সেলফ আছে, আসো আমি বেশি দেখাচ্ছি। আরো আমার কাছে অনেক প্রোডাক্ট আছে। এই যে জিরো বেবিদের জন্য দোলনা আছে, জিরো বেবিদের দুই পাশে দুটো পা দিয়ে শুধু বসতে শিখছে এই টাইপের বাচ্চাদের জন্য, পাঁচ মাস থেকে দুই পাশে দুটো পা দিয়ে বসে পড়ে যাওয়ার কোনো অপশন নেই ভাই, এটাতে পড়ে যাবে না, একদম পড়ে যাবে।
পড়ে যাবে না তো?
এই পাশে আছে আমার ম্যাক্রোমি সেলফ আছে, এই যে দেখেন wall mat, wall hanging, macrame shelf, এগুলাতে আমাদের অফার আছে, এগুলো সাতশো টাকা করে, ঠিক আছে।
সাতশো টাকা করে।
এগুলো সাতশো টাকা করে অফার প্রাইস। এগুলো আরো অনেক কাস্টমাইজ করতে পারবেন, এগুলা কাস্টমাইজ করতে পারবে।
এটা কি অন্য অন্য কালার হয় না শুধু একটা?
আমাদের আরো অনেক প্রোডাক্ট ছিল, সব সেল হয়ে গেছে ভাই, ঠিক আছে।
জি,
তো এগুলো আপনারা কাস্টমাইজ করতে পারবে আমাদের থেকে, যে কোনো কালার, ডিজাইন, সাইজ, দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের প্রোডাক্ট রেডি হয়ে যাবে।
যদি কেউ বলে আমরা রংপুরের মা বাবা আর এস পেজ থেকে এসেছি, তাহলে আপনারা কি
তাহলে প্রতিটা প্রোডাক্টে দেড়শো, দুইশো, পাঁচশো টাকা করে কম থাকবে, প্রতিটা দোলনাতে কম, প্রতিটা প্রোডাক্টে কম থাকবে।
কম দিবেন? ঠিক আছে দর্শক, ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই দেখলেন আমার ভাই আমাকে অনেক ইনকাম দিল। যদি আপনাদের কেউ লাগে আসবেন অবশ্যই। কোন জায়গায় ভাই বলে এটা দিনাজপুরে।
আমাদের হলো দিনাজপুরে, দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানা, আমাদের নিজস্ব কারখানা আছে। আর আমরা অনলাইন পেজ হলো টি দোলনা মার্ট, অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম কাটে দেন না, কাটে দেন,
আমি দর্শকের বিষয়ে বলেছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভাইয়ের যদি কোনো কিছু লাগে এখানে আসবেন, নিবেন।
কাজ শেষ হয়ে গেছে,
আমার কথা বললে অবশ্যই কম দাম দিবে, একশো হোক দেড়শো হোক দুশো টাকা হোক যদি বলেন রংপুরের মামা ভাই আর পেজ থেকে অবশ্যই আপনাদেরকে কম দিয়ে দেবে।
অবশ্যই কম থাকবে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে আমার পণ্য ভিজিট করার জন্য।
আমার সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।